Good morning, কীরকম আছো সবাই? আশা করছি সবাই যে যেখানে আছো খুব ভালো আছো। আর এই তো আমিও আছি বেশ। তো আজ হচ্ছে শুক্রবার, আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। বেশ কিছুদিন আমি কোনো ভিডিও বানাইনি, আর আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম ওই যে তারকেশ্বর গিয়েছিলাম, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
ওটাতে
আজকে থেকে আবার রোজকার জীবনযাপনে ফিরে এলাম। আজকে থেকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। প্রতিদিনই তো ভাবি ব্লগ দেব, ভিডিও এডিট করব, কিন্তু হয়ে ওঠে না। একটা মানুষ চাইলে সব কিছু করতে পারে, আবার কখনো কখনো যদি তার মনের জোর ভেঙে যায় তখন দেখবে সেই কাজটা সে বারবার করলেও ভুল হয়ে যায়। এরকমটা হতেই থাকে। আজ তো শুক্রবার, আর অনেক দিন ধরেই নিরামিষ খাবার খাওয়া হচ্ছে, মানে সেই শনিবার থেকে। তার মানে শনিবারটা ভাত খাওয়া হয়েছে, আর ওই রবিবারে সকালবেলা ওই হবিষির ভাত বানিয়ে খেয়ে তারকেশ্বরে যাওয়া হয়েছিল। তারপর সোমবার মঙ্গলবার ভাত খাওয়াই হয়নি, শুকনোর ওপর দিয়েই কেটে গেছে। তো বুধবারে ভাত খাওয়া হয়েছে, বৃহস্পতিবার ভাত খাওয়া হয়েছে, আর আজকে শুক্রবার তো নিরামিষ খাওয়া হয়েছে, মানে শনিবার থেকেই নিরামিষ চলছে। তো প্রভু বলল আজকে তাহলে লাউ নিয়ে আসি, সাথে এই যে রুই মাছ নিয়ে আসবো। রুই মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল করবে। আর পেটের অবস্থাও খারাপ জানো তো, পেট গরম হয়ে আছে তো বোঝা যাচ্ছে, সেই জন্যই লাউটা নিয়ে এসেছে। লাউটা যেহেতু ঠান্ডা, একটু লাউয়ের ঝোল খেলে পেটটা ভালো থাকবে এই আর কি, সেই জন্য লাউ নিয়ে এসেছে। আর এই লাউটার মধ্যে প্রথম দিকটা দেখলে একটু কীরকম দাগ হয়ে গেছে। আর এই যে এত বড় লাউটা আমি কি করব বলো তো, পুরোটা তো খেতে পারবো না, আর কাকেই বা দেবো এখন। তো লাউটা হাফটা কেটে নিচ্ছি, আর বাকিটা থাকবে। ওই রুটির সাথে লাউ ছেঁচকে খেতে আমার ভীষণ ভালো লাগে, কোনো একদিন সেটা বানিয়ে ফেলবো। জানো তো বন্ধুরা, তারকেশ্বরে যে গিয়েছিলাম, ফেরার পর থেকে না পাটা ভীষণ ব্যথা ছিল। এখন ব্যথাটা কমে গেছে ঠিকই, কিন্তু দুদিন একদম পা তুলতে পারছিলাম। আর সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে, একসাথে তো দুজনেই গিয়েছিলাম, মানে ভাইও গিয়েছিল, তিনজন। তো ভাইয়ের পাটা ব্যথা করেছে, আমার ব্যথা করেছে, কিন্তু প্রভুর পা একটুও ব্যথা করেনি। ও যেরকম বেরিয়েছিল ঠিক সেরকমটাই ফিরেছে, আর কোনো প্রবলেম হয়নি ওর। এই যে দেখো, এই যে এখানটা দাগ ছিল, কেটে দিয়েছি, তবু এটা উঠছে না, এটা বাদ দিতে হবে।
তো শসা, পেঁপে, পটল, লেবু এইসব নিয়ে এসেছে। আর আমার না একটু পাকা পেঁপে খাওয়ার ইচ্ছা যাচ্ছিল, তো সেই জন্য প্রভু নিয়ে এসেছে। আর এই যে দেখো আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, আর প্রচণ্ড ঘাম হচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরম একটুও কমছে না, ভীষণ কষ্ট হচ্ছে। আর আমাকে দেখেই দেখো মনে হচ্ছে না একটু শুকনো শুকনো লাগছে। ওই যে বললাম শনিবার থেকে চলছে ওরকম, তাই এরকম আর কি হচ্ছে। তো এত জল পিপাসা পাচ্ছে, একটু জল ছিল, জলটাও খেয়ে নিলাম। এখন রান্নাটা করতে এসেছি। রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করি। জানো তো, যখন শেওড়াফুলি স্টেশন থেকে নিমাই তীর্থ ঘাটে যাচ্ছিলাম তখন খুব ইচ্ছা যাচ্ছিল তোমাদেরকে লাইভ করে সব কিছু দেখাবো, কিন্তু এতই ভিড়, এতই ভিড়, মানে পায়ের উপরে পা, মানে যেতে হচ্ছে না, হেঁটে হেঁটে ঠেলেই নিয়ে চলে যাচ্ছে। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই ওখানে উপস্থিত ছিলেন, বয়স্কদের আর বাচ্চাদের বেশি কষ্ট হয়েছে। আর ওই যে কারোর মাথা ফেটে যাচ্ছে, কেউ বা মাথা ঘুরে পড়ে গেছে, এরকম নানা রকম ঘটনা চোখের সামনে দেখেছি গো। আর ভিডিও করার ইচ্ছা থাকলেও পারিনি, খুব কষ্ট হয়েছে। এই যে একদম সামান্য হালকা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখন কাঁচা লঙ্কাই খাবো, গুঁড়ো লঙ্কাটা একদম বাদ দিয়ে দেব। তো ঝোলের মধ্যে মাছটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ, মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর এই আজকে দুপুরের খাবার আমাদের। আর আজকে কিন্তু একদম ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো ভালো লাগলে পাশে থেকো, এটাই বলবো। আর এখন দেখো একদম সন্ধ্যাবেলা চলে এসেছি। আসলে যতটুকু ভিডিও শ্যুট করা থাকবে ততটুকুই না পোস্ট করব। আর পেঁপেটা একটু জেদ করেই বলতে পারো কাটতে বসে গেছি এখন, মাথার ঠিক নেই, উল্টোপাল্টা বলছি। তো বলছে রাত্রে তুমি পেঁপে খাবে? বললাম হ্যাঁ, রাত্রে তো স্যালাড খাওয়া ভালো, তো আমি পেঁপেটাই খাবো, অন্য কিছু খাবো না।
এবার দেবো, এবার দেবো, ঠিক আছে?
আর তোমাদের দাদা ভাই মানে প্রভু যাচ্ছে হচ্ছে আমার বাবার বাড়ি, ওখানে বাবুর একটা ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে স্কুলে, সেটাই দিতে যাচ্ছে ভাইয়ের কাছে।
না, কেমন লাগছে? আজকে কিন্তু আমি খাবো না কিছু, আমি এই স্যালাড খেয়েই আজকে থাকবো,
তো পেঁপেটা কাটলাম, পেঁপেটা দারুণ মিষ্টি, কিন্তু এত বড়
বুঝছো?
একটু মনে হচ্ছে শক্তটা কম হলো।
পেঁপেটার একটুও দানা নেই।
না গো।
সাথে নিয়ে নিয়েছি হচ্ছে শসা। আর এই পেঁপেটা নিয়েই ওর সাথে একটু মজা করছি, কারণ ও আমায় বলছিল ওই যে এখন বেরিয়ে যাচ্ছে, আসতে তো রাত হবে, একটু রাতের দিকেই ভাত বসিয়ে দেব। আর এখন আপাতত মাম্মামকে পড়াবো।